আমার নাম আকরামুল শেখ।
আকরামুল শেখ। দাদা আপনার নামটা একবার বলেন।
আমার নাম ইউনুস শেখ। আমরা এসেছি নওদা আমতলা থেকে।
নওদা।
আমার নাম সোহেল রানা, আমি দৌলতাবাদ থেকে এসেছি।
সোহেল, দৌলতাবাদ।
মোহাম্মদ হাজিকুল আলম, ধুলিয়ান ডাকবাংলা থেকে এসেছি।
আমার নাম মোহন।
মোহন।
ভালো বলি তো এসেছি, ব্যবসা করবো বলে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
তো আমি একবার নিয়ে গেছি, এবার ভালো বিক্রি আছে মালটা, আবার নিতে এসেছি, তার সঙ্গে পরিচিত হয়েছে, ফোনেও কথা হয়েছে।
মালটা হুম বলেন।
মালগুলো চয়েস করলাম, দেখতে ভালো, রেট ফেটগুলোও ভালো।
জায়গায় আপনি থাকেন?
আর Bankura bus stand, over bus stand,
Bankura একবারে bus stand, public bus stand না সরকারি?
public bus stand.
Public bus স্ট্যান্ড।
এই ব্যবসাটা অ্যাকচুয়ালি বাচ্চাদের জন্য, বিশেষ করে দোকান দোকানে একদম দারুণ সেল আছে, ওই ব্যাপক, একদম একদম।
দারুণ সেল আছে। এগুলো সারা বছরে চলে, কোনো মানে ঠান্ডা গরম বলে না, সারা বছরে চলার মতো প্রোডাক্ট, বাচ্চাদের আইটেম।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফ্যান ঘড়ি, এখানে candy দেওয়ার জন্য জায়গা আছে। এটাতে আপনাদের এই সুগার কোটের এই ক্যান্ডিটা দিয়ে আপনাদের ফিল করতে হবে। যেমন আমি এখানে ক্যান্ডিটা দিয়েছি, দেখতে পাচ্ছেন এখানে ক্যান্ডিটা দিয়ে আপনাদের ফিলিং করে আপনাদের 5 টাকা সেলিং আইটেম মাত্র 2 টাকাতে রেডি হয়ে যাবে।
দেখুন কিভাবে প্যাকেটে ভরা আছে, আপনাদের এইভাবে ভরতে হবে। মাত্র আপনাদের 2 টাকাতে candy খাবার দিয়ে 2 টাকাতে রেডি হবে, 5 টাকা সেলিং আইটেম। আপনারা হোলসেল 3 টাকা 50 পয়সা করবেন। দেখুন এটা ফগের আইটেম, 30 পিস করে প্যাকিং, 150 টাকা এমআরপি। সমস্ত আইটেম বাসি দেখতে পাচ্ছেন। ওপরে আপনারা যে হ্যাঙ্গার কার্ডটা, এই কার্ডটা আপনারা আমাদের MURSHIDABAD TOYS নামেও নিতে পারেন। আপনারা চাইলে দেখতে পাচ্ছেন এখানে মিষ্টি ঠোঙা, এটা বলে বিরিয়ানি, দেখতে পাচ্ছেন এই ঠোঙা কাটিং করে আপনারা এই হ্যাঙ্গারটা বানাতে পারেন। দেখতে পাচ্ছেন, দেখুন এটা আপনাদের দেখতে পাচ্ছেন এটা লাগানো আছে। তো আপনারা এইভাবে দেখতে পাচ্ছেন সমস্ত আইটেম এভাবে প্যাকেটে ভরে আপনারা লোড করে সেল করতে পারেন।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা আছে সাইকেল মডেল, চাকাটায় আপনার এই candy দিতে হবে। এগুলো সব সাইকেল মডেল লাগানো আছে এখানে দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে তিরাঙ্গা বিগুল, তিরাঙ্গা বিগুলের আইটেমগুলো দেখতে পাচ্ছেন এইরকম হবে। এখানে candy যেটা দিয়ে আছে, এই candy চকলেটটা আপনাদের দিয়ে 30 টাকা করে প্যাকিং করে আপনাদের সেল করতে হবে। এটা 2 টাকা রেডি হবে candy খাবার দিয়ে, আর বাসিটা দিয়ে 2 টাকা রেডি হবে। দেখতে পাচ্ছেন আমি বাজাচ্ছি, খুব সুন্দর বাজে। এটা হচ্ছে আরও দেখতে পাচ্ছেন লম্বা বাঁশি, এগুলো হচ্ছে আপনার ইউ বিগুল বলে, এটাও লম্বা বাঁশি, খুব সুন্দর বাহুবলী বিগুলও বলে, বিভিন্ন কালারে দেখতে পাচ্ছেন পেয়ে যাবেন।
এটা যেমন দেখতে পাচ্ছেন মিক্কি ফ্যান, নিচে ক্যান্ডিটা দেখতে পাচ্ছেন candy দেওয়া আছে। আর এটা টেবিল ফ্যানের মতন, খুব সুন্দর আইটেম। এগুলো 5 টাকা সেলিং আইটেম, আপনাদের 2 টাকাতে রেডি হয়ে যাবে। সমস্ত আইটেমই পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্টার লাট্টু, এটা খুব সুন্দর আইটেম, আপনাদের 2 টাকাতে রেডি হয়ে যাবে, 5 টাকা সেলিং আইটেম। বাদে যে স্টার লাট্টুটা লাগানো আছে, এগুলো স্টার লাট্টুর আইটেম, খুব সুন্দর আইটেম, মিক্স কালারে আপনারা পেয়ে যাবেন। খুব সুন্দর আইটেম, 2 টাকাতে রেডি হয়ে যাবে এগুলো। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সাইকেল, এই চাকাতে আপনাদের candy খাবারটা দিয়ে আপনাদের ফিলিং করে আপনাদের 2 টাকাতে রেডি হবে। এটাও আপনারা 5 টাকা সেলিং করতে পারেন। সমস্ত আইটেমে 5 টাকা সেলিং আইটেম, আপনাদের মোটামুটি 2 টাকা, কোনোটা 2 টাকা 10 পয়সা, কোনোটা 1 টাকা 80 পয়সা আপনাদের রেডি হয়ে যাবে। আপনারা 3 টাকা 50 পয়সা সেল করবেন। খুব সুন্দর সুন্দর আইটেম লেগে আছে। আপনারা না আসতে চাইলে আপনারা অর্ডার করতে পারেন। দেখতে পাচ্ছেন এগুলো সব অর্ডার হয়েছে, এগুলো প্যাকিংয়ের জন্য সব লোড হচ্ছে, দেখতে পাচ্ছেন candy খাবার আছে, হ্যাঁ, যে যা বলেছে দেখতে পাচ্ছেন ক্যারি, হ্যাঁ, আপনারা এই সমস্ত কিছু আমাদের কাছে পেয়ে যাবেন। সব যে যেমন বলছে দেখতে পাচ্ছেন এগুলো লোড হচ্ছে। তো আপনারা আসুন। মোটামুটি 100 প্লাস টয়ের আইটেম আছে আমার কাছে। তো আপনারা এসে বিভিন্ন কোয়ালিটির toy দেখে আপনারা নিয়ে মার্কেট করতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে লাগানো আছে সিটি ক্যামেরা, ঠিক আছে, অনেক অনেক আইটেম আছে যেগুলো আপনারা না আসলে হয়তো আমার শপে পুরো toy হয়তো দেখতে পাবেন না। দেখতে পাচ্ছেন অনেক আইটেম, স্টার লাট্টু, হারিকেল, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে ছাতার আইটেম লাগানো আছে, অনেক toy লাগানো আছে, যা আমার শপ হচ্ছে ওয়েস্ট বেঙ্গল MURSHIDABAD Domkal থানা, ঠিক আছে। আপনারা চলে আসুন, এসে যদি আপনারা ব্যবসা করবো ভাবেন তো আপনারা করতে পারেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বল ঘড়ি, খুব সুন্দর আইটেম, এটাও আপনারা 2 টাকার নিচে পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে বিল্লি আইটেম লাগানো আছে, ঠিক আছে। এটাও আপনারা মোটামুটি 2 টাকার নিচে বলতে গেলে খাবার দিয়ে এটা আপনার 2 টাকায় রেডি হবে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। দেখতে পাচ্ছেন, ঠিক আছে, সব লাগানো আছে। অনেক ধরনের toy নিয়ে আপনারা মার্কেট করতে পারেন। আপনারা আসুন, নিজে দেখে আপনার নিয়ে আপনারা মার্কেটে আপনারা toy নিয়ে মার্কেট করতে পারেন।
এগুলো সব বাইরে যাওয়ার জন্য রেডি হচ্ছে, দেখতে পাচ্ছেন সমস্ত প্যাক হচ্ছে এগুলো সব। দেখুন থাক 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 সব রেডি করা আছে, সব নাম অ্যাড্রেস দিয়ে এগুলো আমরা বাইরে পাঠাই। দেখুন চারিদিকে আমাদের প্যাকিং করে রেডি হচ্ছে, দেখুন যে যেমন বলেছে দেখতে পাচ্ছেন সমস্ত দিকে আমাদের প্যাকিং সব রেডি হচ্ছে। কালকে এগুলো ডেলিভারি হবে। আপনারা যেগুলো অর্ডার করবেন একদিন আগে বলবেন, প্যাকিং হয়ে যাবে, তারপর দিন আপনার অর্ডার বেরিয়ে যাবে। দেখতে পাচ্ছেন সব প্যাকেট হচ্ছে, ঠিক আছে। আমাদের কাছে বিভিন্ন রকমের toy আপনারা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন এগুলো ওয়াশ ফ্যান, ঠিক আছে, ঘড়ি ফ্যান, এটাও খুব সুন্দর আইটেম, 2 টাকা নিচে পেয়ে যাবে সমস্ত আইটেম। তো আপনারা আসুন দেখুন এবং আপনারা নিজে হাতে লেড়ে চেড়ে দেখে আপনারা বিভিন্ন toy দেখে আপনারা নিয়ে মার্কেট করতে পারেন।
তো বিভিন্ন কোয়ালিটির toy আছে, তো আপনাদের আগে পুরো টয়গুলো একবার আমি দেখিয়ে দিই আপনাদেরকে, তারপরে আমি একটা একটা করে আপনাদের মোটামুটি যতটা পারবো আমি চেষ্টা করবো আপনাদের বোঝানো। এগুলো হচ্ছে candy toy, দেখতে পাচ্ছেন। এগুলো ওখানে যেমন লাগানো আছে, এগুলো যেমন সাইকেল মডেল, এগুলো দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে বাঁশি বাজা, বড় বাজা, অনেক ধরনের toy আছে যা আপনাদের হয়তো একসঙ্গে দেখানো সম্ভব হবে না, তো একটা একটা করে আপনাদের সামনে আমি দেখাতে থাকি, হ্যাঁ, তাহলে আপনারা হয়তো বুঝতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন এগুলো যেমন কারের মডেল, দেখতে পাচ্ছেন কার। তো আমাদের চারিদিকেই লাগানো আছে, আপনারা হয়তো শপে আমাদের আসলে আপনারা দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন চারিদিকে লাগানো আছে আমাদের toy, ঠিক আছে। তো আপনারা আসলে হয়তো পুরো toy আমাদের দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন চারিদিকে আমাদের toy লাগানো আছে, দেখতে পাচ্ছেন, ঠিক আছে। তো আপনারা আসতে পারেন, এসে আমাদের toy দেখতে পারেন। দেখতে পাচ্ছেন পেছনেও গোডাউনও আমাদের মাল লাগানো আছে, তো আপনারা আসুন।